নমস্কার। গত পর্বে আমরা প্রকৃতি ও পুরুষ সম্পর্কে পড়ছিলাম স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা তৃতীয় খণ্ডে। আজকে আমরা বাকি অংশটুকুনি পড়ব। এই সবই জগতের অন্তর্গত। ভাবিয়া দেখুন, প্রথম অবস্থায় এক সর্বব্যাপী অখণ্ড অবিভক্ত জড়রাশি রহিয়াছে, যেমন দুগ্ধ পরিণাম প্রাপ্ত হইয়া দধি হয়, সেরূপ উহা মহৎ নামক অন্য এক পদার্থে পরিণত হয়। ওই মহৎ এক অবস্থায় বুদ্ধিতত্ত্বরূপে অবস্থান করে, অন্য অবস্থায় উহা অহংতত্ত্বরূপে পরিণত হয়। উহা সেই একই বস্তু, কেবল অপেক্ষাকৃত স্থূল আকারে পরিণত হইয়া অহংতত্ত্ব নাম ধারণ করিয়াছে। এইরূপে সমগ্র ব্রহ্মাণ্ড যেন স্তরে স্তরে বিরচিত। প্রথমে অব্যক্ত প্রকৃতি, উহা সর্বব্যাপী বুদ্ধিতত্ত্বে বা মহতে পরিণত হয়, তাহা আবার সর্বব্যাপী অহংতত্ত্ব বা অহংকারে, এবং তাহা পরিণামপ্রাপ্ত হইয়া সর্বব্যাপী ইন্দ্রিয়গ্রাহ্য ভূতে পরিণত হয়। সেই ভূত সমষ্টি স্নায়ু বা ইন্দ্রিয় কেন্দ্রসমূহে এবং সমষ্টি সূক্ষ্ম পরমাণুসমূহে পরিণত হয়। পরে এইগুলি মিলিত হইয়া এই স্থূল জগৎ প্রপঞ্চের উৎপত্তি। সাংখ্যমতে ইহাই সৃষ্টির ক্রম। আর সমষ্টি বা বৃহৎ ব্রহ্মাণ্ডের মধ্যে যাহা আছে তাহা ব্যষ্টি বা ক্ষুদ্র ব্রহ্মাণ্ডেও অবশ্য থাকিবে। ব্যষ্টিরূপ একটি মানুষের কথা ধরুন। প্রথমত তাহার ভিতর সেই সাম্যাবস্থাপন্ন প্রকৃতির অংশ রহিয়াছে। সেই জড় প্রকৃতি তাহার ভিতর মহৎ রূপে পরিণত হইয়াছে। সেই মহৎ অর্থাৎ সর্বব্যাপী বুদ্ধিতত্ত্বের এক অংশ তাহার ভিতর রহিয়াছে। আর সেই সর্বব্যাপী বুদ্ধিতত্ত্বের ক্ষুদ্র অংশটি তাহার ভিতর অহংতত্ত্বে বা অহংকারে পরিণত হইয়াছে। উহা সেই সর্বব্যাপী অহংতত্ত্বেরই ক্ষুদ্র অংশ মাত্র। এই অহংকার আবার ইন্দ্রিয় ও তন্মাত্রায় পরিণত হইয়াছে। তন্মাত্রগুলি আবার পরস্পর মিলিত হইয়া তিনি নিজ ক্ষুদ্র ব্রহ্মাণ্ড দেহ সৃষ্টি করিয়াছেন। এই বিষয়টি আমি স্পষ্টভাবে আপনাদিগকে বুঝাইতে চাই, কারণ ইহা বেদান্ত বুঝিবার পক্ষে প্রথম সোপান স্বরূপ। আর ইহা আপনাদের জানা একান্ত আবশ্যক, কারণ ইহাই সমগ্র জগতের বিভিন্ন প্রকার দর্শন শাস্ত্রের ভিত্তি।
জগতের এমন কোনো দর্শনশাস্ত্র নাই যাহা এই সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা কপিলের নিকট ঋণী নয়। পিথাগোরাস ভারতে আসিয়া এই দর্শন অধ্যয়ন করিয়াছিলেন এবং গ্রীকদের নিকট ইহার কতগুলি তত্ত্ব লইয়া গিয়াছিলেন। পরে ইহা আলেকজান্দ্রিয়ার দার্শনিক সম্প্রদায়ের ভিত্তিস্বরূপ হয় এবং আরও পরবর্তীকালে নস্টিক দর্শনের ভিত্তি হয়। এইরূপে উহা দুই ভাগে বিভক্ত হয়। এক ভাগ ইউরোপ ও আলেকজান্দ্রিয়ায় গেল, অপর ভাগটি ভারতেই রহিয়া গেল এবং সর্বপ্রকার হিন্দু দর্শনের ভিত্তিস্বরূপ হইল। কারণ ব্যাসের বেদান্ত দর্শন ইহারই পরিণতি। এই কপিল দর্শনই পৃথিবীতে যুক্তিবিচার দ্বারা জগত্তত্ত্ব ব্যাখ্যার সর্বপ্রথম চেষ্টা। কপিলের প্রতি উপযুক্ত সম্মান প্রদর্শন করা জগতের সকল দার্শনিকেরই উচিত। আমি আপনাদের মনে এইটি বিশেষ করিয়া মুদ্রিত করিয়া দিতে চাই যে দর্শনশাস্ত্রের জনক বলিয়া আমরা তাহার উপদেশ শুনিতে বাধ্য এবং তিনি যাহা বলিয়া গিয়াছেন তাহা শ্রদ্ধা করা আমাদের কর্তব্য। এমনকি বেদেও এই অদ্ভুত ব্যক্তির, এই সর্বপ্রাচীন দার্শনিকের উল্লেখ পাওয়া যায়। তাহার অনুভূতি সমুদায় কি অপূর্ব! যদি যোগীগণের অতীন্দ্রিয় প্রত্যক্ষ শক্তির কোনো প্রমাণ প্রয়োগ আবশ্যক হয়, তবে বলিতে হয় এইরূপ ব্যক্তিগণই তাহার প্রমাণ। তাহারা কিরূপে এই সকল তত্ত্ব উপলব্ধি করিলেন? তাহাদের তো কোনো অনুবীক্ষণ বা দূরবীক্ষণ ছিল না। তাহাদের অনুভব শক্তি কি সূক্ষ্ম ছিল, তাহাদের বিশ্লেষণ কেমন নির্দোষ ও কি অদ্ভুত! যাহা হোক, এখন পূর্ব প্রসঙ্গের অনুবৃত্তি করা যাক। আমরা ক্ষুদ্র ব্রহ্মাণ্ড মানবতত্ত্ব আলোচনা করিতেছিলাম। আমরা দেখিয়াছি বৃহৎ ব্রহ্মাণ্ড যে নিয়মে নির্মিত, ক্ষুদ্র ব্রহ্মাণ্ড তদ্রূপ। প্রথমে অবিভক্ত বা সম্পূর্ণ সাম্যাবস্থাপন্ন প্রকৃতি, তারপর উহা বৈষম্য প্রাপ্ত হইলে কার্য আরম্ভ হয়। আর এই কার্যের ফলে যে প্রথম পরিণাম হয় তাহা মহৎ অর্থাৎ বুদ্ধি। এখন আপনারা দেখিতেছেন মানুষের মধ্যে যে এই বুদ্ধি রহিয়াছে তাহা সর্বব্যাপী বুদ্ধিতত্ত্ব বা মহতের ক্ষুদ্র অংশস্বরূপ। উহা হইতে অহংজ্ঞানের উদ্ভব, তাহা হইতে অনুভবাত্মক ও গতাত্মক স্নায়ু সকল এবং সূক্ষ্ম পরমাণু বা তন্মাত্র।
ওই তন্মাত্র হইতেই স্থূলদেহ বিরচিত হয়। আমি এখানে বলিতে চাই, শোপেনহাওয়ারের দর্শন ও বেদান্তে একটি প্রভেদ আছে। শোপেনহাওয়ার বলেন, বাসনা বা ইচ্ছা সমুদয়ের কারণ। আমাদের এই ব্যক্ত ভাবাপন্ন হইবার কারণ প্রাণধারণের ইচ্ছা। কিন্তু অদ্বৈতবাদীরা ইহা অস্বীকার করেন। তাহারা বলেন, মহত্তত্ত্বই ইহার কারণ। এমন একটিও ইচ্ছা হইতে পারে না যাহা প্রতিক্রিয়া স্বরূপ নয়। ইচ্ছার অতীত অনেক বস্তু রহিয়াছে, উহা অহং হইতে গঠিত। অহং আবার তাহা অপেক্ষা উচ্চতর বস্তু, অর্থাৎ মহত্তত্ত্ব হইতে উৎপন্ন, এবং তাহা আবার অব্যক্ত প্রকৃতির বিকার। মানুষের মধ্যে এই যে মহৎ বা বুদ্ধিতত্ত্ব রহিয়াছে, তাহার স্বরূপ উত্তমরূপে বুঝা বিশেষ প্রয়োজন। এই মহত্তত্ত্ব আমরা যাহাকে অহং বলি তাহাতে পরিণত হয়, আর এই মহত্তত্ত্বই সেই সকল পরিবর্তনের কারণ যেগুলির ফলে এই শরীর নির্মিত হইয়াছে। অবচেতন, চেতন ও অতিচেতন অবস্থা এই সবই মহত্তত্ত্বের অন্তর্গত। এই তিনটি অবস্থা কি? অবচেতন জ্ঞানের নিম্নভূমি, আমরা পশুদের মধ্যে দেখিয়া থাকি এবং উহাকে সহজাত জ্ঞান বলি। ইহা প্রায় অভ্রান্ত, তবে উহা দ্বারা জ্ঞাতব্য বিষয়ের সীমা বড় অল্প। সহজাত জ্ঞানে প্রায় কখনোই ভুল হয় না। একটি পশু ওই সহজাত জ্ঞান প্রভাবে কোন শস্যটি আহার্য, কোনটি বা বিষাক্ত, তাহা অনায়াসে বুঝিতে পারে। কিন্তু এই সহজাত জ্ঞান দুই একটি সামান্য বিষয়ে সীমাবদ্ধ, উহা যন্ত্রবৎ কার্য করিয়া থাকে। তারপর চেতন, আমাদের সাধারণ জ্ঞান, উহা অপেক্ষাকৃত উচ্চতর অবস্থা। আমাদের এই সাধারণ জ্ঞান ভ্রান্তিপূর্ণ, উহা পদে পদে ভ্রমে পতিত হয়। কিন্তু উহার গতি এরূপ মৃদু হইলেও উহার বিস্তৃতি অনেক দূর। ইহাকেই আপনারা যুক্তি বা বিচার শক্তি বলিয়া থাকেন। সহজাত জ্ঞান অপেক্ষা উহার প্রসার অধিক দূর বটে, কিন্তু সহজাত জ্ঞান অপেক্ষা যুক্তি বিচারে অধিক ভ্রমের আশঙ্কা।
ইহা অপেক্ষা মনের আর এক উচ্চতর অবস্থা আছে, অতিচেতন অবস্থা। ওই অবস্থায় কেবল যোগীদের, অর্থাৎ যাহারা চেষ্টা করিয়া এই অবস্থা লাভ করিয়াছেন, তাহাদেরই অধিকার। উহা সহজাত জ্ঞানের ন্যায় অভ্রান্ত, আবার যুক্তি বিচার অপেক্ষাও উহার অধিক প্রসার। উহাই সর্বোচ্চ অবস্থা। আমাদের স্মরণ রাখা বিশেষ আবশ্যক যে, যেমন মানুষের ভিতর মহতি, অবচেতন, চেতন ও অতিচেতন ভূমি জ্ঞানের এই তিন অবস্থায় সমগ্রভাবে প্রকাশিত হইতেছে, সেইরূপ এই বৃহৎ ব্রহ্মাণ্ডেও এই সর্বব্যাপী বুদ্ধিতত্ত্ব বা মহৎ, সহজাত জ্ঞান, যুক্তিবিচারজনিত জ্ঞান ও বিচারাতীত জ্ঞান এই ত্রিবিধভাবে অবস্থিত। আজকে তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী অংশ আমরা পরবর্তী পর্বগুলিতে জানব। নমস্কার।